হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো আপনাদের Facebook আইডিটা কিভাবে স্ক্যামারদের হাত থেকে রক্ষা করতে পারবেন এবং বিভিন্ন স্ক্যামাররা আপনাদেরকে প্রতারণামূলক পোস্ট দিবে ফেসবুকে, বিভিন্ন যে আপনাদেরকে লোভনীয় কোনো অফার দিবে স্ক্যামারদের লিঙ্কে যাওয়ার জন্য বা হ্যাকারদের লিঙ্কে যাওয়ার জন্য। হ্যাঁ, যখন লো কোয়ালিটি কন্টেন্ট যেগুলো আছে ফেসবুকে, সেগুলা থেকে কিভাবে আপনারা ওই কন্টেন্টগুলো ফেসবুকে আপনাদের নিউজ ফিডে আসবে না, সেরকম একটা সেটিংস আপনাদেরকে দেখাবো, যাতে আপনাদের Facebook আইডিটা আপনারা সুন্দরভাবে আপনারা করতে পারেন। যখন আমি দেখাবো, এখন হচ্ছে যে এখানে অনেকগুলো সেটিংস আছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের আইডিটা স্ক্যামারদের হাত থেকে রক্ষা করতে পারবেন। সো প্রথমে আপনাকে প্রোফাইলের যে ছবিটা আছে ওইটাতে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনাকে এই সেটিংসের যে আইকনটা দেখতে পাচ্ছেন উপরে, এটাতে ক্লিক করে আপনাকে নিয়ে যাওয়া হবে সেটিংস অ্যান্ড প্রাইভেসি পেজে। এখন সেটিংস অ্যান্ড প্রাইভেসি থেকে আমাদেরকে খুঁজে বের করতে হবে স্ক্রল করে নিউজ ফিড। হ্যাঁ, নিউজ ফিডে আপনারা কোন কোন কন্টেন্ট দেখতে চান, লো কোয়ালিটি কন্টেন্টগুলো আপনারা নিউজ ফিডে দেখতে পারবেন না। তখন আমি নিউজ ফিডে ক্লিক করলে আমাকে এই নিউজ ফিডে নিয়ে যাবে, What's in your feed. So এখানে দেখতে পারবেন নিচে রিডিউস নামে একটা পেজ আছে, আমাকে ওইখানে ক্লিক করতে হবে। হ্যাঁ, রিডিউস করতে হবে। সো রিডিউস করতে হবে আপনাদের বিভিন্ন low quality content unoriginal content, যেগুলো অরিজিনাল কন্টেন্ট না, সেন্সিটিভ কন্টেন্ট। সো আপনাদের লো কোয়ালিটি কন্টেন্টটাকে রিডিউস মোড়ে আপনারা ওই বাটনটাকে ক্লিক করবেন। রিডিউস মোড়ে ক্লিক করলে এখানে ওকে প্রেস করলে আপনাদের রিডিউস মোড হয়ে যাবে। এখন আবার আপনাকে ব্যাক বাটন ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে আনঅরিজিনাল কন্টেন্ট। হ্যাঁ, সো আনঅরিজিনাল কন্টেন্টে যদি, আনঅরিজিনাল কন্টেন্ট হচ্ছে যে যেগুলা অরিজিনাল কন্টেন্ট না, ফেক, সেগুলাকে রিডিউস করলে আপনাকে রিডিউস মোডে ক্লিক করতে হবে, দেন ওকে বাটনে ক্লিক করতে হবে, তখন এটা আপডেট হয়ে যাবে। সো রিডিউস মোডে ক্লিক করলে আপনারা সেন্সিটিভ কন্টেন্টে আবার চলে যাবেন। সেন্সিটিভ কন্টেন্ট থেকে রিডিউস মোডে ক্লিক করবেন। এটাকে সেভ করে রেখে দিলে আপনাদের যে ফেসবুকের যে কন্টেন্টগুলো, আপনাদের লো কোয়ালিটি কন্টেন্টগুলো আপনাদের নিউজ ফিডে আসবে না। আপনারা সুন্দরভাবে বিভিন্ন হ্যাকারদের বিভিন্ন পেজ থেকে আপনাদের আইডিটা রক্ষা করতে পারবেন। সো এখানে ওকে ক্লিক করলে আপনাদের আপডেট হয়ে যাবে সুন্দর করে। এখন আপনারা রিডিউস করে ফেললেন, আপনাদের বিভিন্ন পেজ থেকে আপনারা আপনাদের পেজটাকে বাঁচিয়ে ফেললেন। বিভিন্ন লো কোয়ালিটি কন্টেন্ট দেখতে পারবেন আপনাদের নিউজ ফিডে এবং স্ক্যামার আপনাকে কোনোভাবেই কোনো পোস্টের মাধ্যমে আপনাকে নিতে পারবেন না। সো ভালো থাকবেন, ফলো দিয়ে রাখবেন, বাই।